চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত, সুনামধন্য এবং প্রথম সারির একটি বেসরকারি ব্যাংক ব্র্যাক ব্যাংক পিএলসি সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য প্রদান করব এবং সেই সঙ্গে দেখিয়ে দেবো কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে ব্র্যাক ব্যাংক তারা সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে Business Relationship Officer Deposit Products Distribution Network, অর্থাৎ তারা ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক বিভাগে বিজনেস রিলেশনশিপ অফিসার পদে এই সার্কুলারটিতে জনবল নিয়োগ প্রদান করবে। তো পুরো সার্কুলারটির তথ্য এখানে কিন্তু ইংরেজিতে রয়েছে, যে কারণে আমি ট্রান্সলেট করে এই তথ্যগুলো বাংলাতে রূপান্তর করে নেব, যেন আপনাদেরকে বোঝাতে আমার কাছে সহজবোধ্য হয়। তো দেখতে পাচ্ছেন যে সকল তথ্যগুলো এখানে বাংলাতে ট্রান্সলেট হয়ে গেছে। প্রথমে তারা যে তথ্যটা এখানে উল্লেখ করেছে, বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় টেকসই ব্যাংক ব্র্যাক ব্যাংক দেশের সেরা ব্যাংক হয়ে উঠতে প্রতিশ্রুতিবদ্ধ। এটি বাংলাদেশের এসএমই ব্যাংকিং পথিকৃৎ এবং ব্যক্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলিকে বিস্তৃত ব্যাংকিং পরিষেবা প্রদান করে। তো এখানে আরও বেশ কিছু তথ্য রয়েছে, এগুলো আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। ব্র্যাক ব্যাংক তার ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কিং বিভাগে নিম্নলিখিত পদের জন্য একজন উচ্চাকাঙ্ক্ষী, বুদ্ধিমান, উদ্দেশ্য প্রণোদিত এবং উৎসাহী ব্যক্তিকে খুঁজছে। তো পদের নামটা আমি একটু আগে আপনাদেরকে বলে দিয়েছি, ব্যবসায়িক সম্পর্ক কর্মকর্তা আমানত পণ্য বিতরণ নেটওয়ার্ক, যেটি বাংলাতে রয়েছে, ইংরেজিতে আমি আপনাদেরকে একটু আগেই শুরুতেই বলে বলে দিয়েছি। তো উক্ত সার্কুলারটির যে চাকরির ধরন রয়েছে সেটি কিন্তু পূর্ণকালীন বা স্থায়ী একটি চাকরি, অর্থাৎ এই চাকরিটি কোনো শর্ট টাইম বা খণ্ডকালীন কোনো চাকরি নয়। অবশ্যই এটি একটি ফুল টাইম বা স্থায়ী চাকরি এবং এই চাকরির যে গ্রেড রয়েছে সেটাও তারা এখানে উল্লেখ করেছে ওজিআই এসও। এবং এই সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে গেলে অবশ্যই আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে তারা পোস্টিং করে দিবে, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করতে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে সারা বাংলাদেশ থেকেই আবেদন করতে পারবেন। মূল দায়িত্ব যেগুলো রয়েছে, আমানত, নতুন গ্রাহক সম্পাদন, কার্ড ইত্যাদি নতুন ব্যবসা আপনাকে অর্জন করতে হবে, মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং পোর্টফোলিও গ্রাহক ধরে রাখা নিশ্চিত করতে হবে। এছাড়া লাভজনক গ্রাহক এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্টক হোল্ডারদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং সম্পর্ক বজায় রাখতে হবে। গ্রাহক এবং অংশীদারের উচ্চমানের পরিষেবা নিশ্চিত করতে হবে। তো আপনি যদি এই সার্কুলারটিতে বা এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। এ তো এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অন্যান্য যোগ্যতার প্রয়োজন সেগুলো তারা এখানে উল্লেখ করেছে, যেমন যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে সন্তোষজনক একাডেমিক রেকর্ড সহ চার বছরের স্নাতক ডিগ্রি আপনাকে পাশ করতে হবে।
অর্থাৎ যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে বা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনি যদি অনার্স পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা ডিগ্রি পাস করেছেন তিন বছরের, তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করা যাবে না বা আবেদন করতে পারবেন না। অবশ্যই যারা তিন বছরের ডিগ্রি পাস করেছেন তাদের ক্ষেত্রে মাস্টার্স পাস হতে হবে, তাহলে আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা অনার্সের স্টুডেন্ট তারা অনার্স পাস করলেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর্থিক পরিষেবা শিল্পে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, বিশেষ করে প্রণোদনা কাঠামোর সাথে। এছাড়া আমানত অর্জন এবং সংগ্রহের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়া M S Excel, M S Word, M S PowerPoint সহ চমৎকার কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। গ্রাহক কেন্দ্রিকতায় দক্ষ, দলগতভাবে দক্ষ এবং সময়সীমা পূরণের ক্ষমতা সম্পন্ন প্রার্থী হতে হবে। এখানে তারা স্পষ্টভাবে কিন্তু উল্লেখ করে নেয় যে আপনার এক থেকে দুই বছরের বা দুই থেকে তিন বছরের বা চার পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে, এই ধরনের কোনো ইনফরমেশন এই সার্কুলারটিতে নেই। সুতরাং আপনি কিন্তু সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কম্পিউটার সম্পর্কে একটি ভালো জ্ঞান বা ধারণা থাকতে হবে, যেমন মাইক্রোসফট অফিস প্রোগ্রাম সম্পর্কে আপনার অবশ্যই ভালো একটি জ্ঞান বা ধারণা থাকতে হবে। এছাড়া ইন্টারনেট ব্রাউজিং এবং ইমেল ব্রাউজিং এগুলো সম্পর্কে যদি আপনার একটি ভালো জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেই এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, কর্মক্ষমতার উপর ভিত্তি করে লাভজনক প্রণোদনা আপনাকে তারা একটি প্যাকেজ প্রদান করবে, অর্থাৎ অবশ্যই একটি আকর্ষণীয় বেতন আপনাকে তারা প্রদান করবে। সেক্ষেত্রে আপনার যদি পূর্বে কোনো কাজ করার বা এই ধরনের কাজ করার অভিজ্ঞতা থেকে থাকে বা সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে, অবশ্যই আপনার বেতনটি কিন্তু আরও বেশি হতে পারে। এছাড়া মোটরসাইকেল ঋণের সুবিধা আপনাকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রদান করা হবে, সুদের হার কম হবে সেক্ষেত্রে। এছাড়া মোবাইল বিল রয়েছে এবং স্থানীয় পরিবহন বিলও আপনাকে তারা প্রদান করবে। এছাড়া ব্যাংকিংয়ের নীতিমালা অনুযায়ী অন্যান্য সকল ভাতা এবং সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। তো আমরা যেটি অফার করি, অর্থাৎ প্রতিষ্ঠান ব্র্যাক ব্যাংক যেটি আপনাদেরকে অফার করবে সেটি হচ্ছে কর্মী বান্ধব কর্মপরিবেশ আপনাকে তারা প্রদান করবে। কর্মক্ষমতা এবং কর্মক্ষমতার ভিত্তিতে ক্যারিয়ারের অগ্রগতির সুযোগ তারা আপনাকে প্রদান করবে। যোগদানের পর ব্যাপক ফাউন্ডেশনের প্রশিক্ষণ প্রদান করবে। বিক্রয় এবং আন্ডার রাইটিং সম্পর্কিত প্রশিক্ষণও আপনাকে তারা প্রদান করবে। তো ব্র্যাক ব্যাংক একটি মূল্যবোধ ভিত্তিক প্রতিষ্ঠান যা তার সকল অংশীদারের, যার মধ্যে সহকর্মী এবং আমরা যে সম্প্রদায়ে কাজ করি তাদের হয়রানি, নির্যাতন, অবহেলা, শোষণ এবং বৈষম্য থেকে সুরক্ষা প্রদানে অগ্রাধিকার দেয়। সমান সুযোগ প্রদানকারী হিসাবে ব্র্যাক ব্যাংক যে কোনো লিঙ্গ, বৈচিত্র্যপূর্ণ ব্যক্তি এবং প্রতিবন্ধী ব্যক্তিদের আবেদনপত্র গ্রহ গ্রহণকে উৎসাহিত করে। অর্থাৎ আপনি যে কোনো বর্ণের, যে কোনো লিঙ্গের প্রার্থী হয়ে থাকেন না কেন, আপনি উপজাতি বা যে কোনো প্রার্থী হয়ে না হয়ে থাকেন না কেন, বা আপনি প্রতিবন্ধী যদি হয়ে থাকেন কোনো সমস্যা নেই, আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে তারা হয়তো অ্যাডভান্টেজ বা বাড়তি একটি সুযোগ আপনাকে প্রদান করতে পারে। আমরা ব্যক্তিগত প্রচারণাকে প্রার্থীর অযোগ্য বলে মনে করি। তো আপনি যদি চ্যালেঞ্জটি গ্রহণ করতে চান তাহলে অনলাইনে আবেদন করুন। অর্থাৎ অনলাইন আবেদন প্রক্রিয়া বলতে আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলারটি বিডি জবসে প্রকাশ করা হয়েছে। বিডি জবসের ফ্রন্টে গেলে আপনার এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং উক্ত সার্কুলারটিতে প্রবেশ করে আপনার সকল আপনারা সকল তথ্যগুলো ভালোভাবে নিচ থেকে পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে আপনারা নিচে দেখবেন যে অ্যাপ্লাই অনলাইন অথবা বাংলাতে অনলাইনে আবেদন করুন এই লেখাটি রয়েছে। আপনারা যখন এই অনলাইন অনলাইনে আবেদন করুন বা অ্যাপ্লাই নাও বাটনে প্রেস করবেন, তখন কিন্তু আপনাদেরকে পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি আপনি যখন সম্পূর্ণ করবেন, করার পরে সাবমিট করবেন, তখনই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো নিয়োগ প্রক্রিয়া অনুসারে পরবর্তী ধাপের জন্য শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে, অর্থাৎ সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে তারা কিন্তু একটি সংক্ষিপ্ত তালিকা করবে আবেদনকারীদের মধ্য থেকে এবং তাদের সাথে তারা পরবর্তীতে যোগাযোগ করবে। ব্র্যাক ব্যাংক কোনো কারণ ছাড়াই যে কোনো আবেদন গ্রহণ বা প্রত্যাখ্যান করার অধিকার অবশ্যই সংরক্ষণ করে। ব্র্যাক ব্যাংক নিয়োগ প্রক্রিয়ায় কোনো পর্যায়ে কোনো ফি নেয় না, অর্থাৎ আপনারা কোনো প্রকার আর্থিক লেনদেন করতে যাবেন না। আপনার যদি যোগ্যতা থেকে থাকে তাহলে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু এই সার্কুলারটিতে কোনো প্রকার অর্থ ছাড়াই নিয়োগপ্রাপ্ত হয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ যেটি রয়েছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী রয়েছেন তারা অবশ্যই আগামী বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পূর্বেই আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তবে বিডি জবসের ক্ষেত্রে আমি বরাবরই যে বিষয়টি আপনাদেরকে বলে থাকি, বিডি জবসের যে সকল সার্কুলারগুলো পাবলিশ করা হয় সেই সকল সার্কুলারগুলোতে আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার তত বেশি থাকবে। সুতরাং আপনি যদি একজন যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, যত দ্রুত সম্ভব আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো একটু আগে আমি যেটি বললাম যে এই সার্কুলারটি বাংলাদেশের সবচাইতে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। বিডি জবসের ফ্রন্টে গেলে আপনারা পেয়ে যাবেন। এছাড়া এই সার্কুলারটি যারা গুগলে দেখতেছেন তারা আমার ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই লিঙ্কেও প্রবেশ করে উক্ত সার্কুলারটি দেখে নিতে পারেন, বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পন্ন করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।